Bangladesh এর মহান স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা, বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্থাপনা বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধ। জাতীয় স্মৃতিসৌধে ৭টি স্তম্ভ রয়েছে, যা Bangladesh এর মহান মুক্তি সংগ্রামের প্রধান ৭টি আন্দোলনকে নির্দেশ করে। আসসালামু আলাইকুম গাইস, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোবাশ্বের ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ঢাকার সাভার উপজেলায় অবস্থিত বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধ ঘুরে দেখব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এর খুঁটিনাটি। বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধ ঢাকা আরিচা মহাসড়কের সাভার উপজেলার নবীনগরে অবস্থিত। এটি রাজধানী ঢাকা থেকে ৩৫ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। স্মৃতিসৌধটির নকশা করেছেন প্রখ্যাত স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। গেট দিয়ে প্রবেশের পরেই আপনারা এরকম একটি লেখনী পাবেন। চাইলেই আপনারা এখান থেকে জাতীয় স্মৃতিসৌধ সম্পর্কে জানতে পারবেন। জাতীয় স্মৃতিসৌধ প্রায় ১০৯ একর জায়গা জুড়ে অবস্থিত এবং মূল স্তম্ভটির উচ্চতা প্রায় ১৫০ ফুট। ১৯৭৮ সালে জিয়াউর রহমান এটি নির্মাণের উদ্যোগ নেন এবং ১৯৮২ সালের ১৬ ডিসেম্বর তৎকালীন রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ এটির উদ্বোধন করেন। আপনারা চাইলে ফ্যামিলি, পরিবার পরিজন এবং প্রিয়জনদের নিয়ে এখানে সুন্দর একটি বিকেল কাটাতে পারেন। বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধের সামনে এরকম একটি বিশাল লেক রয়েছে, যেটিতে মূল স্তম্ভের প্রতিবিম্ব দেখা যায়। এটি নির্মাণ করা হয়েছে মহান মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছে তাদের স্মৃতির রক্ষার্থে। বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধ ৭টি স্তম্ভে নির্মিত। এই ৭টি স্তম্ভের ৭টি দিক রয়েছে। এই ৭টি দিক হচ্ছে ১৯৫২ সালের ভাষা আন্দোলন, ৫৪-র যুক্তফ্রন্ট নির্বাচন, ৫৬-র সংবিধান, ৬২-র শিক্ষা আন্দোলন, ৬৬-র ৬ দফা, ৬৯-এর গণ অভ্যুত্থান এবং ১৯৭১ সালের মহান স্বাধীনতা যুদ্ধ। প্রতিদিন হাজারো মানুষ জাতীয় স্মৃতিসৌধ দেখতে এখানে ভিড় জমায়। কেউ যদি শহুরে জীবনে খোলামেলা জায়গা এবং প্রকৃতির সান্নিধ্য পেতে চায়, তাহলে তাকে অবশ্যই এই জাতীয় স্মৃতিসৌধ ঘুরে যেতে হবে। স্মৃতিসৌধের ভিতরে মুখরোচক খাবারের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের আচার, চালতা, পপকর্ন এবং মুড়ি মাখা থেকে শুরু করে পাঁপড় ভাজা সব কিছুই এখানে পাবেন। এছাড়াও ছোটবেলায় আমরা যে হাতের ছাপ দিতাম, সেই হাতের ছাপ আপনারা এখানে আপনাদের পছন্দ মতো পাবেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।